চায়না ব্যাগ, চায়না বিভিন্ন ধরনের পোশাক আশাক পাইকারি দামে নিতে পারবেন। ম্যানেজার সাহেব হয়েছে ম্যানেজার, ঠিক আছে, এই হলো ম্যানেজার। আর এই হলো শফিক ভাই, আমার প্রিয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইজান?
ভালো আছি ভাই। মালের জন্য আপনারই তো দেখা যায় না ভাই, কি লোড করলেন ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ, আজকে লাইভটা অনেক চমৎকার হইতেছে।
হ্যাঁ,
আজকে এই লাইভের ভিতরে আমি একটা মেসেজ দিব, যারা খুচরা কেনাকাটা করেন বিভিন্ন মার্কেট থেকে, চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ হচ্ছে আপনার কম দামি মাল কম দামে বেচে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকি আমরা। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ আপনারা অন্য অন্য জায়গা থেকে যে খুচরা কেনাকাটা করেন, আপনারা আমার এখানে যদি কেনাকাটা করেন 1 লক্ষ টাকার কেনাকাটা আমার এই জায়গা থেকে সর্বোচ্চ 30,000 টাকা কিনতে পারবেন।
ভাই
1 লক্ষ টাকার
1 লক্ষ টাকার কেনাকাটা 30,000 টাকা, 70,000 টাকায়, লাখে 70,000 টাকা সেভ হবে।
ভাই, এটা কি বলেন ভাই, এটা আজব কথা ভাই।
হ্যাঁ ভাই, লাখে 70,000 টাকা তার কেনায় সেভ হবে, কারণ 50% থেকে বেশি ডিসকাউন্টের অফারে হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট হবে, সমস্ত আইটেম গুলো পাবেন
ডিসকাউন্টের রাজা
মানে অলওয়েজ এখানে 60 থেকে 70% ডিসকাউন্ট চলে 24 ঘন্টা।
যে চলে। জি, আর হচ্ছে আপনার সারা বাংলাদেশে যতগুলো ডিসকাউন্টে বিভিন্ন ধরনের মাল বিক্রি করে, তারা হচ্ছে খারাপ মালগুলোর উপরে ডিসকাউন্ট দেয়, পুরান মালগুলোর উপরে ডিসকাউন্ট দেয়। আর আমার এই জায়গায় 100% অথেন্টিক, একদম নিত্য নতুন ডিজাইন, ভালো ভালো আইটেমের উপরে ডিসকাউন্ট অফারে আমার কাছ থেকে জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম আপনারা নিতে পারবেন।
ভাই,
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি,
এই জন্য আমরা আস্তে আস্তে ব্রাঞ্চ বাড়ানোর টার্গেট করতেছি, সারা বাংলাদেশ ব্রাঞ্চ করার একটা প্ল্যান আছে আমাদের। তো আমরা সবার দোয়া নিয়ে আমরা আগাইতে চাইতেছি। এই জন্য আমরা ধারণা দিয়ে দিব সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের অনেক উন্নত মানের রেডিমেড আইটেম, জুতা, ব্যাগ, এগুলো অনেক দামি মাল আমাদের কাছে অনেক কম দামে পাবেন।
ওকে
এই জন্য সবাই আমাদের সাথে লাইভটা শেয়ার করে দেন আর আমাদের সাথে থাকেন। আর আমাদের এই লাইভটা আজকে যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট রইল, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি গুণে মানে এবং রেটের সেরা।
লাইভটি বেশি বেশি শেয়ার করবেন সবাই।
ওকে দর্শক, আজকের এই লাইভটা একেবারে গুরুত্বপূর্ণ একটা লাইভ। এই লাইভটা আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আপনার এই লাইভ দেখে অন্য কেউ এখান থেকে আইসা কেনাকাটা করবে ডিসকাউন্ট রেটে, প্লাস চায়না প্রোডাক্ট গুলো।
জি, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া এবং চিপ রেট ডিসকাউন্ট শপ হচ্ছে কম দামি মাল কম দামে বিক্রি করে না।
শফিক ভাই, শুরুতে ঠিকানাটা বলেন ভাই। ভাই ঠিকানাটা বলেন ভাই।
চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল এখানে কম দামে বিক্রি করে থাকে।
ইনশাআল্লাহ
এবং সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি একটা রেটে, একটা চ্যালেঞ্জিং একটা রেটে চিপ রেট ডিসকাউন্ট শপ সবসময় পণ্য বিক্রি করে থাকে।
গ্যারান্টি ভাই, ইনশাআল্লাহ শুরু করেন আজকে। বিসমিল্লাহ কোনটা শুরু করেন?
এই যে দেখতে পাচ্ছেন একটা পার্স ব্যাগ ভাই, এটা একটা পার্টি পার্স। এই পার্টি পার্সটা হচ্ছে আপনার তিনটা সিস্টেমে ব্যবহার করা যায়। হাত পার্স হিসাবে ব্যবহার করতে পারবে, এবং হচ্ছে হাতের এই যে ক্যারি করার জন্য এভাবে এই সিস্টেমে ব্যবহার করতে পারবে। তারপরে আবার দেখা যাচ্ছে কাঁধও নিতে পারবে।
ভাই রে ভাই, কি নিয়ে আসলেন ভাই এটা?
কাঁধে এই যে এই দেখছেন ভাই, এই যে এটা খুলে ফেলা যায়, এই যে এটা আছে না, এই যে এটা খুলে ফেলে
হ্যাঁ
ওরে ভাই রে ভাই,
এটা খোলা যায়, এই যে এটা খোলা যায়,
মাশাআল্লাহ ভাই,
আনকমন।
খুলে হাতে ব্যবহার করতে হবে সিস্টেম একটা।
খোলা যায়
তারপরে এই যে এটা দিয়া এটাতে ধরে এটা একটা, কটা হলো দুইটা।
হ্যান্ডি হ্যান্ডি দুইটা
তারপরে আপনি এই যে চেন দিয়া এটা খুলে আবার চেন সিস্টেম ব্যবহার করা যায়, তিনটা।
কাঁধে নিতে পারবে,
মানে একের ভিতরে তিন, একের ভিতরে তিন ডিজাইন আছে অনেকগুলা।
একের ভিতরে তিন,
এই ব্যাগগুলা মার্কেটে, খুচরা মার্কেটে 1800-2000 টাকা খুচরা, আর আমি এটা খুচরা দিয়ে দিব এমন একটা রেটে দিব ভাই, কল্পনা করার মতো না।
আপনি দিচ্ছেন কত? চ্যালেঞ্জিং প্রাইস।
অনলি মাত্র 600 টাকা দিব খুচরা,
600 টাকায়,
কি বলেন ভাই?
অনলি মাত্র 600 টাকা খুচরা।
600 টাকায় এই ব্যাগ,
কোন পাইকারি মার্কেট থেকেও কোনো দোকানদার পাইকারি কিনতে পারবে না, এই দামে কিনতে পারবে না।
এই দামে, এই মাশাআল্লাহ।
কারণ আমি স্টক লট টেন্ডার business করি, আমি অনেক কম দামে আমি এগুলো লটে সংগ্রহ করতে পারি, একদম নতুন মাল, এবং আমি অনেক কম দামে বিক্রি করতে পারি, পাইকারি বিক্রি করতে পারি অনেক কমে, খুচরো বিক্রি করতে পারি অনেক কমে। এই জন্য আমার এই দোকানটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের সাথে, সরকারি গুলিস্তান মতি সর্দার গল্লি, বড় গল্লি, সিদ্দিক বাজার বড় গল্লি বলে।
দর্শক যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন,
এই বড় গল্লির এখানে আপনার মতি সর্দার মসজিদের দিকে যাইতে বড় গল্লি পানির চাপকল, সিদ্দিক বাজার পানির চাপকল, বিবাড়িয়া হোটেল, পিয়াসি হোটেলের কাছেই সিদ্দিক বাজার পানির চাপকল। এখানে মডেল আছে, দেখেন মডেলগুলা দেখাইতেছি। এই একটা মডেল, এই একটা মডেল। আমার সবচেয়ে মজার বিষয় হলো সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি,
ঘরে বসে নিতে পারবে, ঘরে বসে
ঘরে বসে নিতে পারবেন। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আপনার জায়গায় বসে, ঘরে বসে আপনারা আমাদের শপের থেকে কেনাকাটা করতে পারবেন।
একেবারে ক্যাশ অন ডেলিভারি ভাই, না ফুল টাকা দিতে হয়?
ভাই আমাদের এখানে আমাদের যে ক্যাশ অন ডেলিভারি ঠিক আছে, কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা সাথে যোগ হবে।
ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ এটা আলাদা, ওই যে কোনো এক টাকা দিতে হবে না, আগে হাতে পেয়ে টাকা দিবে।
আচ্ছা
ব্যাগের দাম 600 টাকা, আর হচ্ছে ডেলিভারি চার্জের টাকাটা সাথে যোগ হবে।
আচ্ছা,
ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা যোগ হবে।
ওকে,
কিন্তু মাল হাতে পাওয়ার আগে কেউ এক টাকা দিতে হবে না। কোনো ধরনের সমস্যা হলে সেটার জন্য আমরা সাফার করব।
মাশাআল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে পার্সেলটা রিসিভ করতে পারবেন।
আর জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটা খুচরা মার্কেটে 3500 টাকা খুচরা, 2000 টাকার অনেক উপরে হচ্ছে পাইকারি।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
এই ব্যাগটা
কি বলেন ভাই,
কি বলেন?
2000 টাকার অনেক উপরে পাইকারি, খুচরা মার্কেটে 3000 টাকার উপরে খুচরা। আর আমি দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা খুচরা,
মাত্র 1000।
1000 টাকায় খুচরা।
খুচরা দামের থেকে খুচরা, এবং সারা বাংলাদেশ গ্যারান্টি। যদি এমন কোন ইম্পোর্টার, এমন কোন দোকানদার যদি আমার লগে চ্যালেঞ্জ করে, আমি 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম, এই ব্যাগটা কেউ পাইকারিতে 1000 টাকা দিতে পারবে না। আর আমি এই ব্যাগটা খুচরা 1000 টাকা দিব। সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং একটা রেটে সবসময় চিপ রেট ডিসকাউন্ট সব বিক্রি করে থাকে।
এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন আরেকটা ব্যাগ, অনেক চমৎকার, এগুলোর ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, 100% অথেন্টিক। এবং এই দেখেন এই তিনটা চেম্বার, একটা চেম্বার, একটা চেম্বার, আবার দেখেন এই যে মাঝখানে একটা চেম্বার, এই দেখেন মাঝখানে একটা চেম্বার, আবার এই যে দেখেন লং বেল্ট, আবার
মাঝখানে একটা লং বেল,
ক্যারি করার জন্য
দেখেন একটা টিস্যু দেওয়া আছে, একটা রুমাল দেওয়া আছে ডিজাইন করার জন্য।
ওয়াও, আচ্ছা
এবং ভিতরে দেখেন এই চেম্বার গুলো দেখেন ভিতরে আবার পকেট দেওয়া আছে, দেখেন এখানে আবার দেখেন আলাদা মোবাইল রাখার জন্য পকেট দেওয়া আছে।
পকেট দেওয়া আছে, সাইড পকেট আছে।
এই ব্যাগগুলা মার্কেটে সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং একটা রেট, অনলি মাত্র 1000 টাকা। এগুলো 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই যে দেখতে পাইতেছেন এই যে ব্যাগটা খুচরা মার্কেটে 5000 টাকা খুচরা, 5000 টাকা দামের ব্যাগ দিয়ে দিব মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ
এরা যে কোনো মার্কেটে কিনতে যাবে 5000 টাকা লাগবে খুচরা। অনেক চমৎকার তিনটা চেম্বার, এই দেখেন মাঝখানে একটা চেম্বার আছে এবং এটার সাথে অনেক চমৎকার একটা বেল দেওয়া আছে। দেখেন এই যে মাঝখানের চেম্বারটা, এই দেখেন সুন্দর একটা বেল দেওয়া আছে।
লং বেল
এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা। একটা চ্যালেঞ্জিং একটা রেটে সবসময় বিক্রি করে থাকে। স্ক্রিনশটে যোগাযোগ করবেন। এই জায়গার ভিতরে কিন্তু এর আগে দেখাইছি বেল দেওয়া আছে, তিনটা চেম্বার। এই দেখেন একটা চেম্বার, এক দুইটা চেম্বার, এই যে তিনটা চেম্বার, আবার ভিতরে মাঝখানে আলাদা আলাদা মোবাইল পকেট আছে, টাকা রাখার পকেট আছে। অনেক চমৎকার রাফ টাফ ইউজ করতে পারবে। চমৎকার original China fitting, China material, China সবকিছু। চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বিক্রি করে না, কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট সব অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব রেটে সেরা। চ্যালেঞ্জ। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগগুলো পাইকারি 2100 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 2100। আর এই ব্যাগটা আমি হচ্ছে দিয়ে দিব অনলি মাত্র 800 টাকা,
মাত্র 800,
ভাই।
মাত্র 800 টাকা দিয়ে দিব ভাই।
এগুলা কি নতুন আসছে ভাই?
এটা নতুন একটা লট নামছে ভাই, 2100 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 2100। এই দেখেন অনেক চমৎকার একটা ব্যাগ, দেখেন লেদার দেওয়া এবং গ্যারান্টি কার্ড দেওয়া, অনেক ভালো একটা কোম্পানি।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, মানে 100% লেদার মনে হয়।
এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ব্যাগ। এগুলা মার্কেটে কিনতে গেলে 3000 টাকার উপরে খুচরা, আর আমাদের কাছে খুচরা পেয়ে যাবেন মাত্র 800 টাকা খুচরা পেয়ে যাবেন মাত্র, অরিজিনাল ব্র্যান্ডের।
মাত্র 800,
যদি ভালো মাল কেউ কখনো লট দেয় না, একমাত্র সারা বাংলাদেশের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট শপ, অনেক ভালো মাল অনেক কম দামে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মাল অনেক চমৎকার, এটা 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না লেডিস ব্যাগ। এই দেখতেছেন অনেক চমৎকার একটা লেডিস ব্যাগ। এই ব্যাগটা দিয়ে দিব, খালি এক পিস মাল আছে, এক পিস মাল আছে।
এক পিস,
আসার সময় এই দেখে হালকা একটু টাচ লাগছে, খোসা লাগছে, স্কেচ আছে।
একটু স্ক্র্যাচ আছে, একটু স্ক্র্যাচ আছে,
এই ব্যাগটা দিয়ে দিব অনলি মাত্র 500 টাকা দিয়ে দিব।
500 টাকায়
এই ব্যাগটা 3500 টাকা দামের ব্যাগ,
মাত্র 500।
এক পিস। যা লাগবে সে ভাগ্যবান নিয়ে নেন।
এক পিস যার আছে এই যে এমকে ব্র্যান্ডের, হালকা একটু খোসা লাগছে এখানে রেক্সিনের ভিতরে, শুধুমাত্র 500 টাকা দিয়ে দিব। এটা অনেক চমৎকার ব্যাগ, দেখেন এর ভিতরে কিন্তু বেল দেওয়া আছে, তিনটা চেম্বার দেখেন।
ফোনটা
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা তিনটা চেম্বার, অনেক চমৎকার একটা লেডিস ব্যাগ।
ওকে,
এটা দিয়ে দিব মাত্র 500 টাকা প্রাইসে দিয়ে দিব।
অনলি ওয়ান পিস, অনলি এই উড়ান ভাই, উড়ান ভাই, উড়ান,
মাত্র 500।
ওয়ান পিস, ওয়ান পিস,
only one piece bag আছে। যেই ভাগ্যবান ব্যক্তি আছে অবশ্যই এখনই হটলাইন নাম্বার অর্ডার করেন এখনই।
শুধু 500 টাকা। জি, এই যে আবারও চলে আসছে 5000 টাকা দামের ব্যাগ।
আবার 5000 টাকা
এই যে লগের কালারটা,
ওরে ভাই রে ভাই,
ভাই, ওরে ভাই, এটা ব্র্যান্ডের মাল ভাই, নাম করবো না,
বারবেরি, ওরে
হ্যাঁ এটা ব্র্যান্ডের মাল,
এটা ব্র্যান্ডের মাল
বাবা বারবেরি।
হ্যাঁ বাড়ি বাড়ি।
ভাই, বাবার নাম কয়। আচ্ছা ওকে,
তো এই ব্যাগটাও পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পেয়ে যাবে।
1000 টাকায়।
জি, এই যে দেখতে পাচ্ছেন
মানে এটা আপনারা ভাববেন না যেগুলো খারাপ মাল, 100% কোয়ালিটি ফুল, 100%।
100% কোয়ালিটি ফুল মাল এবং অনেক ভালো মাল, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা। ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এটা তিনটা চেম্বার। এই ব্যাগটাও তিনটা চেম্বার, এই দেখেন ভাই তিনটা চেম্বার, এই দেখেন, এই দেখেন এই একটা চেম্বার, এই দেখেন মাঝখানে একটা চেম্বার, এই দেখেন এখানে একটা চেম্বার, তিনটা চেম্বার। এই দেখেন, এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল, দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই যে একটা কালার, এই দেখতেছেন একটা কালার, অনলি মাত্র 1000 টাকা প্রাইস।
1000 টাকা।
খুচরা দামের থেকে কম দামে খুচরা, খুচরা দামের থেকে কম দামে। এই দেখতেছেন ভাই আরেকটা মাল 3000 টাকার উপরে, খুচরা মার্কেট থেকে কম দামে, মার্কেটে খুচরা মার্কেট 3000। আর এই ব্যাগটা আমি দিয়ে দিব মাত্র 1000। এটাও তিনটা চেম্বার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, অনেক চমৎকার ব্যাগ। এগুলো কিন্তু 100% অথেন্টিক ব্যাগ।
দর্শক লাইভে যুক্ত থাকেন, আমরা ব্যাগ দেখানোর পরে আমরা কিন্তু জুতা দেখাবো, জুতা।
এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা, এই ব্যাগটা তিনটা চেম্বার।
আচ্ছা
এই ব্যাগটা খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার 2000 টাকার অনেক উপরে দিয়ে কিনতে হবে। 2000 টাকার 1800-1900 টাকা পাইকারি, খুচরা কিনতে গেলে আপনার 3000 মিনিমাম।
আচ্ছা,
এই ব্যাগটাও পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে।
1000 টাকায়।
এই দেখতে পাচ্ছেন এটা, এই ব্যাগটা চায়না,
ভাই রে ভাই, কি ডিজাইন ভাই, কি ডিজাইন এটা ভাই, মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইন তো ভাই।
এইটাও অনেক চমৎকার একটা ব্যাগ ভাই। ভিতরে দেখেন লং বেল্ট দেওয়া আছে। এগুলো পাইকারিও অনেক বেশি দাম, পাইকারি দামের থেকে কম দামে খুচরা, সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি। এই যে লং বেল্টটা পাইকারি দামের থেকে কম দামে খুচরা, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট হবে, 100% অথেন্টিক ভালো মাল পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা ভাই, একটা কাস্টমার ইচ্ছা করলে 8-10 বছর ব্যবহার করতে পারবে এই ব্যাগটা।
অসাধারণ। এটা
হ্যাঁ, এটা একটা অনেক ভালো 5000 টাকা দামের ব্যাগ।
লং লাস্টিং,
হ্যাঁ, অনেক লং লাস্টিং। যদি কেউ এটা ব্যাগটা ব্যবহার করে 5 বছর কিছু করতে পারবে না। অনেক চমৎকার একটা ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগটা আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওই দেন ওনাদেরকে দেন ভাই, দেখেন তো ব্যাগটা কত সুন্দর, ব্যাগটা হাতে নেন না, দেন না, ধরে দেখেন কত চমৎকার ব্যাগ। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনের এই ব্যাগটা, এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে। সারা বাংলাদেশ কুরিয়ার আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার একটা ব্যাগ, এটার ভিতরে লং বেল্ট দেওয়া আছে, তিনটা চেম্বার, এটা দুই তিনটা কালার আছে ভাই। এই ব্যাগটা দুই তিনটা কালার আছে, এই দেখেন লং বেল্ট দেওয়া আছে ভিতরে, এই দেখেন অনেক চমৎকার একটা ব্যাগ, এই ব্যাগটাও পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে, অনলি মাত্র 1000 টাকা। অনেক চমৎকার একটা ব্যাগ, এর ভিতরে কালার আছে, এই দেখেন আরেকটা কালার, এই কালারটা এমকে ব্র্যান্ডের অনেক চমৎকার একটা ব্যাগ, এটাও 1000 টাকা প্রাইসে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ব্যাগ এমকে, এটাও আরেকটা কালার, এটাও 1000 টাকা প্রাইসে পেয়ে যাবেন। এই যে কালো কালার, ব্ল্যাক কালার যারা চান তারা এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। বড় ব্যাগ সব প্যাকেজ রেট, সব প্যাকেজ রেট। 2000 টাকা দামের ব্যাগ 1000, 2500 টাকা দামের ব্যাগ 1000, 3000 টাকা দামের ব্যাগ 1000, 3500 টাকা দামের ব্যাগ 1000, 4000 টাকা দামের ব্যাগ 1000, এই যে 5000 টাকা দামের ব্যাগ 1000।
ভাই ব্যাগ তো অনেক দেখাইছেন, অনেক দর্শক আছে অপেক্ষা করে, জুতা দেখাবেন ভাই কিছু?
এই দেখামো দেখামো দাঁড়ান। এই দেখতেছেন অনেক চমৎকার চমৎকার ব্যাগ, এই ব্যাগটাও মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা তাহলে দেখান দেখান। আচ্ছা
অনেক চমৎকার। এগুলো আমি ইচ্ছা করলে 1000 টাকার উপরে পাইকারি বিক্রি করতে পারি দোকানদারদের কাছে, কিন্তু আমি বিক্রি না করে আমি শুধু আমার দোকানের এই দোকানে খুচরা দোকানটার এটা ক্লায়েন্ট, যারা আমার মহাব্বতের কাস্টমার আছে, প্রিয় কাস্টমার আছে, তাদের আমার পরিবারের সদস্য মনে করি প্রত্যেকটা কাস্টমারকে তাদের জন্য স্পেশাল ভাবে রাখছি এই ব্যাগগুলা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1000 টাকা, এত চমৎকার ব্যাগ কোথাও পাবেন না।
যাতে তারা নিয়ে খুশি থাকে নাকি ভাই?
জি, তারা নিয়ে খুঁজে থাকে। এই দেখতেছেন এই ব্যাগটা 1000 টাকা পেয়ে যাবেন। এই দেখতেছেন এই যে একটা ব্যাগ দেখেন কত চমৎকার, দেখেন মালটা দেখেন ভাই, এই
ওয়াও, নাইস একটা কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন ভাই,
ওয়াও, অস্থির অস্থির অস্থির, ওরে
যে ব্যাগটা 1000 টাকা পেয়ে যাবে।
কি নিয়ে আসছেন ভাই এটা?
ভাই রে ভাই, ওয়াও, অনেক সফট,
মাশাআল্লাহ, সুপার ডুপার কালেকশন,
হ্যাঁ, এইগুলা ব্যাগ কিন্তু আপনি 3500 4000 টাকা, 3500 4000 টাকা দামের ব্যাগ। এই দেখেন লেদারের, দেখেন লেদারের অনেক চমৎকার। এগুলো এত চমৎকার ব্যাগ পেয়ে যাবে মাত্র মাত্র হচ্ছে 1000 টাকা পেয়ে যাবে।
একদম
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা।
মাত্র 1000
এই যেগুলো 1000 টাকার অনেক উপরে পাইকারি, আর এগুলো দিয়ে দিব মাত্র 700 টাকা দিয়ে দিব, মাত্র 700 টাকা। দেখেন ভিতরে লং বেল্ট দেওয়া আছে দুইটা, এই একটা বেল, এই যে একটা বেল, এই যে একটা বেল। এই দেখেন চেম্বার দেওয়া আছে, একটা চেম্বার, তারপর মাঝখানে একটা বড় চেম্বার, আবার পকেট দেওয়া আছে, আবার এই যে এখানে একটা চেম্বার। এই দেখেন ভাই তিনটা চেম্বারের ব্যাগটা অনেক চমৎকার একটা আনকমন একটা ভালো উন্নত মানের কোম্পানির। এই দেখেন, এই দেখেন লেখা আছে কোম্পানির নাম। এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকা পেয়ে যাবে। অনলি মাত্র কত ভাই?
700।
700 টাকা। 1500 1800 টাকা দামের ব্যাগ পেয়ে যাবে মাত্র 700 টাকা। খুচরা দামের চেয়ে কম দামে খুচরা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না। এই দেখতে পাচ্ছেন এই যে এই ব্যাগটাও 700 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, তিনটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, একটা পকেট।
তিনটে চেম্বারে চেইন দেওয়া আছে।
এটা পেয়ে যাবে, এটা 700 টাকা প্রাইসে পেয়ে যাবে। কালার আছে, দুই তিনটা কালার আছে। এই যে এই মডেলটা, এটাও পেয়ে যাবে মাত্র 700 টাকা প্রাইসে। এই যে এই ব্যাগটা দেখতে পাইতেছেন, এই ব্যাগটাও 700 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার একটি ব্যাগ মেয়েদের জন্য, এটাও 700 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
অনেক কিউট একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটাও 700 টাকা প্রাইসে পেয়ে যাবেন, অনেক চমৎকার। এটা তারও 100 টাকা কমাই দিলাম, 600 টাকা। এটা কালার আছে তিনটা, জি আরো কমাই দিচ্ছি, মাত্র মাত্র অনলি 600 টাকা পেয়ে যাবে এটা।
আরো কমাই দিছেন, 100 ডিসকাউন্ট, তিনটা কালার পেয়ে যাবে নাকি মানে কিচ্ছু হবে না, দেখেন ওয়াটার প্রুফ
জি, এই যে এগুলা দেখেন অনেক চমৎকার মেয়েদের জন্য তিনটা চেম্বার। এই দেখেন একটা চেম্বার, একটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, আবার পকেট দেওয়া আছে। এগুলা কাপড়ের ভিতরে অনেক রানিং, অনেকে জানেন। অনেকে এই ব্যাগগুলো 3000 টাকা 2500 টাকা দিয়ে খুচরা মার্কেটে কিনছেন।
ভাই, ওয়াটার প্রুফ তো না
হ্যাঁ, এগুলা পেয়ে যাবে, এটা 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে মাত্র 1000।
আচ্ছা ভাই, এই শীতে কই যাবে ভাই?
এই যে কক্সবাজার,
ট্যুরে যাবে।
এই শীতে ভাই টুরিস্ট দেওয়ার জন্য, মহিলাদের জন্য, বাচ্চাদের বিভিন্ন বাপের বাড়ি যায়, প্যান্ট, তারপর রুমাল, বিভিন্ন ধরনের কাপড় চোপড় নিয়ে এদিক সেদিক যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট,
তো এই যে ব্যাগটা এই শীতের ভিতরে ট্রাভেল করার জন্য অনেক চমৎকার একটা বড় লেডিস ব্যাগ।
অস্থির একটা
এটা হলো স্পেশাল বড় লেডিস ব্যাগ, বুঝছেন? এটা মার্কেটে 2500 টাকার উপরে খুচরা। এই ব্যাগটা দিয়ে দিব অনলি মাত্র 800 টাকা, অনলি মাত্র 800 টাকা।
800 টাকা ভাই, চিন্তা করতে পারে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা রেট, মাত্র 800 টাকা। এত চমৎকার একটা ব্যাগ।
পুরা চ্যালেঞ্জ প্রাইস
এটা কিন্তু আপনার 1700-1800 টাকা পাইকারি।
ভাই। একটু ভিতরটা খুলে দেখাবেন ভাই, একটু খুলে দেখান ভাই জায়গা।
এটা কিন্তু অনেক চমৎকার, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
আর খুলতে হবে না, সময় লাগবে।
এই দেখেন অনেক সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। হাতে কাপড়টা ধরেন ভাই, হাতে ধরেন তো ভাই কাপড়টা সবাই। ভাই কাপড়টা কেমন ভাই?
ওরে ভাই, অনেক মোটা কিন্তু, অনেক সুন্দর।
অনেক মোটা এবং অনেক সফট, অনেক চমৎকার একটা ব্যাগ পেয়ে যাবে মাত্র 800 টাকায়। তারপরে এখানে দেখেন জুতার ভাই প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন সব ইউটিউবার।
এখানে ভাই ইন্ডিয়ান পাঞ্জাবি লট ডান্স ভাই, ইন্ডিয়ান পাঞ্জাবি এগুলো সব 2000-2200 টাকা দামের পাঞ্জাবি।
পাঞ্জাবি নিয়ে আসছেন ভাই?
ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান বোম্বের একটা পাঞ্জাবি লট একটা নামছে।
ওরে ভাই দেখছেন অবস্থা?
এই দেখেন 2625 টাকার যে দামের, এগুলো সব 1000 টাকার নিচে দিয়ে দিব।
হ্যাঁ, 1000 টাকার নিচে
1000 টাকার নিচে বলতে এগুলো 800 টাকার ভিতরে, 700 টাকার ভিতরে আমার থেকে নিতে পারবে 700 করে। এই ইন্ডিয়ান বোম্বের অনেক দামি দামি পাঞ্জাবি 2000, 2500, 1000 টাকা দামের পাঞ্জাবি, যেটা ভালো লাগে। এগুলো একটা লট নামছে অনেক চমৎকার।
ব্র্যান্ডের কালেকশন, ব্র্যান্ডের
হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো আমার কাছে চিপ রেট ডিসকাউন্ট আসলে অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবি পেয়ে যাবে 700 টাকায়।
700 টাকায়।
হ্যাঁ, এখানে ডিজাইনার যার যারা সাইজ লাগবে নিতে পারবে এখান থেকে, যার যারা লাগে। কারণ
যান যান, ওদিকে ঠেলা দেন
না না না,
এই লটটা যার থেকে নিছি ভাই, ওই ভদ্রলোক আগে পাঞ্জাবি ব্যবসা করতো, ইন্ডিয়ান পাঞ্জাবি, উনি পাঞ্জাবি আইটেম ক্লোজ করে ফেলাইছে, এই জন্য আমার কাছে লটে বিক্রি করে ফেলাইছে। কিন্তু হানে এগুলা কিন্তু 1000 টাকার অনেক উপরে পাইকারি, আর খুচরা কিন্তু 2000-এর উপরে।
ভাই।
আর আমার কাছে আসলে 1000 টাকার কমে মাত্র অনলি 700 টাকার ভিতরে এই পাঞ্জাবির আইটেম গুলো পেয়ে যাবে।
ভাই আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই, আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে 60 নম্বর দোকান। এটা সিদ্দিক বাজার বড় গল্লি, আপনার মতি সর্দার মসজিদ দিকে গেছে, পিয়াসি হোটেল আর বিবাড়ি হোটেলের কাছে, সিদ্দিক বাজার পানির চাপ কল, একদম পানির চাপ কলের সামনে।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই দেখেন, এই দেখেন কি।
লাইভ শেষ করে দেন, লাইভ বহুত বড় হয়ে গেছে।